আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো অকফে সাকতা। সিন জবর সা, সামেলবে কাফের সাথে সাক, তা জবর তা, তামেলবে হায়ের সাথে তা, সাকতা। এই সাকতা শব্দটা কোরআনুল কারিমে পড়ার মাঝখানে, আয়াতের মাঝখানে এরকম সাকতা শব্দ পাওয়া যাবে। এই সাকতা শব্দ আয়াতের মাঝখানে আসলে আমরা কীভাবে পড়ব? আজকের ক্লাসটা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের আয়াতের মাঝখানে সাকতা থাকলে কীভাবে পড়তে হয় তা যেন সকল মুসলিম ভাই বোনেরা জানতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। কাবজাবর কা, এই কামেলবে লামের সাথে কাল, লামে তাসদিদ দুইবার, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ, কাল্লা, এক আলিফ টান হবে, কাল্লা, বা জবর বা, বামেলবে লামের সাথে বাল, কাল্লা বাল। এখানে আসছে সাকতা। এই যে খেয়াল করুন সবাই, সিন কাপ তা এরকম থাকবে কোরআনুল কারিমে, এরকম থাকবে শব্দটা সাকতা। এই সাকতা শব্দ আসলে এখন আমরা কীভাবে পড়ব? কাল্লা বাল, সাকতা যখনই আসবে তখন এখানে দমটাকে ধরে রাখতে হবে, অর্থাৎ আয়াত এখানে ছেড়ে দেওয়া যাবে না, অর্থাৎ এর সাথে মিলিয়েই পড়তে হবে, কিন্তু আলাদা পড়া যাবে না। যেমন এখানে কাল্লা বাল ছেড়ে দিলাম, পরে আবার র না এরকম পড়লাম, এরকম পড়া যাবে না, একসাথেই পড়তে হবে, কিন্তু দমটাকে একটু ধরে রাখতে হবে, একটু চুপ থেকে, অর্থাৎ দমটাকে একটু ধরে রাখিয়া আবার শুরু করতে হবে। কিভাবে? কাল্লা বাল র না, একটু দমটাকে ধরে রেখে আবার শুরু করতে হবে, কিন্তু দম ছেড়ে দেওয়া যাবে না, অর্থাৎ নিঃশ্বাস এক নিঃশ্বাসে পড়তে হবে, নিঃশ্বাস ছেড়ে দেওয়া যাবে না। কোরআনুল কারিম থেকে আমরা দেখি কিভাবে থাকবে। এই যে দেখুন, কাল্লা বাল, এই যে সাকতা, এরকম থাকবে কোরআনুল কারিমে। এরকম ছোট অংশ হলেও এটাকে দেখে বুঝতে হবে যে এটা সাকতা। সাকতা আসলে তখন একটু চুপ থেকে আবার শুরু করতে হবে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, এভাবে পড়তে হবে। অর্থাৎ এখানে একটু চুপ থেকে নিঃশ্বাস না ছেড়ে, দম না ছেড়ে, অর্থাৎ দমটাকে ধরে রেখে আবার এখান থেকে শুরু করতে হবে। ওয়া জবর ওয়া, লাম জবর লা, লাম এলবে মিমের সাথে লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, ইএম এলবে জিমের সাথে জিম সাকিন কলকলা, ইয়া জে, আলাম ইয়া জে, আইন জবর আ, কণ্ঠলতে চাপ দিয়ে আমেলবে লামের সাথে আল। এখানে হচ্ছে সাকিন তাজদিদ পাশাপাশি, এই সাকিন পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, তাজদিদ পড়তে হবে। তাহলে আমেলবে লামের সাথে আল, এই লাম পড়া যাবে না, লেখাই থাকবে। ইয়া যে আল, পরের লামে জবর লা, হা উল্টা পেশ হু, মাদের হরফ একালিফ টান, আল্লাহু, আলাম ইয়া যে আল্লাহু, আইনজের ই, অ জবর ওয়া, ই ওয়া, কণ্ঠনালীতে চাপ দিয়ে ই ওয়া, জিম দুই জবর জান, ইওয়া জান। এখানে আসছে অক্ষে মুতাল্লাক, এই যে ত অক্ষর অক্ষে মুতাল্লাক, এখানে অক্ষ করা যাবে, অক্ষ করা ভালো, কিন্তু অক্ষ করলে এখানে দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। ইওয়া যা, ইওয়া যা, একালিপ টেনে পড়তে হবে। আলাম ইয়া যে আল্লাহু ইওয়া যা, আমরা জানি অক্ষ করলে নিয়মকানুন পরিবর্তন হয়ে যায়। এখানে অক্ষ করলে ইয়া যা একালিপ টানতে হবে। আলাম ইয়া জাল্লাহু ইয়া যা, যদি অক্ষ না করি, এরকম যদি পাশাপাশি আয়াত এরকম একাত্রে মিলিয়ে পড়ি, এই অক্ষ মুতাল্লাক মিলিয়ে পড়া যাবে, অক্ষ করা যাবে। তো এখানে যদি আমরা মিলিয়ে পড়ি সেক্ষেত্রে এখানে মাঝখানে আসছে সাকতা। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই যে সাকতা শব্দটা আসছে, সাকতা আসলে তখন কিন্তু পড়ার নিয়মকানুন পরিবর্তন কী হবে, এখানে এসে একটু দমটাকে ধরে রাখতে হবে, অর্থাৎ নিঃশ্বাস ছেড়ে দেওয়া যাবে না। এখানে অক্ষ করলে কিন্তু নিঃশ্বাস ছেড়ে দিলাম, একালিপ টান দিলাম। যখনই অক্ষ করবো না তখন কিন্তু পড়া পরিবর্তন হয়ে যাবে, এখানেও পরিবর্তন হবে, এখানেও পরিবর্তন হবে সাক্তার কারণে। কী হবে তখন যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে ওয়ালাম ইয়াজাল্লাহু ইয়াজান কইয়িমা, প্রথমবার পড়ছিলাম, এখানে অক্ষ করলে একালিপ টান। যখন সাক্তার মাধ্যমে মিলিয়ে পড়তেছি তখন এখানে দম ধরে রেখে এখান থেকে শুরু করতে হবে। ইয়াজান, একটু থামতে হবে, ইয়াজান, নিঃশ্বাস ছাড়া যাবে না কিন্তু। ইয়াজান কইয়িমা, কইয়িমা, এখানে দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। অর্থাৎ সাকতা আসলে ডান দিকের শব্দে এসে একটু চুপ থেকে তারপরে শুরু করতে হবে। এটা হলো মূল নিয়ম, সাক্তার নিয়ম। সবাই ভালোভাবে খেয়াল করুন, সাকতা পড়ার নিয়ম হলো ডান দিকের শব্দটাকে একটু ধরে রেখে, অর্থাৎ একটু থেমে থেকে তারপরে পড়তে হবে, দম ছেড়ে দেওয়া যাবে না, নিঃশ্বাস ছাড়া যাবে না। ওয়ালাম ইয়াজআল্লাহু ইয়াজান কইয়িমা, কইয়িমা, এরকম পড়তে হবে। সাকতা থাকলে ডান দিকের শব্দ একটু থেমে আবার শুরু করতে হবে। আশা করি বুঝতে পারছেন। দম একটু ধরে রেখে পড়তে হবে। অক্ষে সাকতা মানে অক্ষ না করে আওয়াজটাকে একটু ধরে রেখে তারপরে আবার শুরু করতে হবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।